আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের কোনো বৈঠক হবে না, নভেম্বরেই উপদেষ্টা পরিষদের শেষ বৈঠক হবে। তাহলে কি নভেম্বরের পরে কোনো তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং এই ডক্টর ইউনূসের অধীনে যে উপদেষ্টা পরিষদ সেটা বিলুপ্ত হয়ে যাবে? এই যে তার এই স্টেটমেন্টটা, এটার আবার প্রতিবাদ করেছে এই বর্তমান উপদেষ্টা পরিষদ, এবং আমার সূত্র জানিয়েছে অন্তত দশ জন উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে গিয়ে এটার প্রতিবাদ ব্যক্তিগতভাবে করেছেন এবং তারা বলেছেন যে তারা পদত্যাগ করবেন না। এখন এখানে একটা সাংবিধানিক জটিলতা দেখা দিতে পারে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে এবং সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের কি হবে, এটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা আলোচনা করব। কিন্তু এখানে ইন্টারেস্টিং হলো যে সক্রেটিস মাহফুজ বলছে নভেম্বরের পরে হবে না, এবং আমাদের মানে ক্ষমতা লোভী উপদেষ্টা কয়েকদিন ক্ষমতায় থেকে এমন লোভ হয়ে গেছে যে তারা এখনো জানে না যে কি ফর্মে সরকারের অধীনে নির্বাচন হবে, কিন্তু তারা গিয়ে বলেছে তারা নির্বাচন করবে না। সক্রেটিস মাহফুজ আরো একটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে নির্বাচনের তারিখ ঘোষণা হলেই সারা দেশে মানে সহিংস পরিস্থিতি, পরিবেশের সৃষ্টি হবে। এটা তিনি কেন বললেন? এটাও তিনি তিনি তো বলেন ফেসবুকে যেগুলো বলেন সেগুলো দশ মিনিট পনেরো মিনিট থাকে, তারপরে সরিয়ে ফেলেন। আর তথ্য উপদেষ্টা হিসেবে মিডিয়ায় যেগুলো বলেন সেগুলো তো আর চাইলেও সরিয়ে ফেলতে পারেন না। কিন্তু তিনি এইটা বলেছেন, এটা আমার মনে হয় যে সহিংস পরিস্থিতি তৈরি হবে বা সারা দেশব্যাপী একটা অজগর বেঁধে যাবে, এটা সম্ভবত তিনি ইন্ডিকেট করেছেন যে যারা নির্বাচন চায় না, ডক্টর ইউনূসের সাথে আছে এরকম একটা শক্তিও কিন্তু নির্বাচন চায় না, বিশেষ করে ইসলামী জঙ্গি গোষ্ঠী, তারা এই মুহূর্তে নির্বাচন চায় না, তারা বর্তমানে যেভাবে ক্ষমতা ভোগ করছে সেভাবেই তারা করতে চায়। এবং আপনারা খেয়াল করেছেন যে সম্প্রতি গাজীপুরের টঙ্গীতে যে টিএনটি এলাকার বিটিসিএল জামে মসজিদের যে খতিব মাওলানা মুহিবুল্লাহ নিয়াজি, প্রায় মানে অনেক বয়স তার, হয়তো ষাট বা তারও বেশি হবে, তিনি সম্প্রতি অপহৃত হয়েছিলেন বলে দাবি করেছে, আপনারা খেয়াল করেছেন। এবং তারপর বেশ তাকে খুঁজে পাওয়া গেল। পরে তার যে কথাবার্তা আমরা মিডিয়ায় শুনলাম এবং তার পক্ষে বিভিন্ন হুজুররা যেভাবে কথা বললো, তাতে বোঝা গেল যে তাকে অপহরণ করে পঞ্চগড়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার উপরে বলাৎকার করা হয়েছে, নাউজুবিল্লাহ। এবং এই কাজটি করেছে কারা? এই কাজটি করেছে ইসকন বলে একটি সম্প্রদায় আছে, হ্যাঁ, যারা হরে রাম হরে কৃষ্ণ, একটা শান্তিবাদী, হিন্দুদের মধ্যেই একটা অংশ যারা খুব শান্তিবাদী, ইসকন নামে পরিচিত। আপনারা নিশ্চয়ই খেয়াল আছে যে দুই হাজার চব্বিশ সালের রেজিম চেঞ্জের পরে ইউনূস যখন ক্ষমতা এলো তখন সারা দেশে ইসকনদের অনেক মুভমেন্ট দেখেছি। তাদের যে একজন শীর্ষ নেতা চিন্ময় প্রভু, যিনি বর্তমানে কারারুদ্ধ রয়েছেন এবং এক পর্যায়ে চিটাগাংয়ে আর্মি পর্যন্ত এই ইসকনের উপরে নির্যাতন চালিয়েছে, মানে অনেক হত্যা নির্যাতন, এগুলো এগুলো সব আমরা জানি। তো সেই ইসকন একটা শান্তিবাদী সংগঠন, ইসকনকে কেন বলা হলো যে এই মহিবুল্লাহ মিয়াজিকে অপহরণ করা হয়েছে? এইখানে কিন্তু আমরা এই সক্রেটিস মাহফুজের কথার লিঙ্ক খুঁজে পাই।
এই যে এই মুহিবুল্লাহ মিয়াজিকে অপহরণের একটা নাটক সাজিয়ে তারা ইসকনের বিরুদ্ধে, তারা কিন্তু ওই যে রাইফেল নিয়ে একজন দেখলাম যে ডামি রাইফেল নিয়ে আসছে, ইসকনকে খুন করে ফেলবে, মেরে ফেলবে, যেখানে ইসকন পায় ইসকনকে টান দিয়ে আবার ভারতের বিরুদ্ধে দুইটা কথা বলে ফেলে। এই সবই ছিল ওই যে সারা দেশের সহিংস পরিস্থিতি তৈরি করা, যাতে নির্বাচনটা না হয়। তো সক্রেটিস মাহফুজ কিন্তু আউট অফ নো হোয়ার এই কথাগুলো বলেন, তিনি ওই জঙ্গি লিঙ্ক থেকেই বলেছেন। এবং এই মহিবুল্লাহ মিয়াজি যে নাটকটা সাজিয়েছেন এবং পরবর্তীতে দেখা গেল যে তিনি পঞ্চগড়ে গেছেন স্বেচ্ছায়, মানে পুরো ঘটনাটা আমি আমার এই এপিসোডের শেষে সেই স্বীকারোক্তিটা দিয়ে দেবো প্রায় দুই মিনিটের মতো, হ্যাঁ, যে আসলে কি ঘটেছিল। কিন্তু এই যে সাজানো নাটক, এটা এমনি এমনি এই নাটকটা সাজানো হয়নি। এই সুতরাং এই যে বাংলাদেশে যে আমরা বারবার বলছি যে ইসলামী জঙ্গি গোষ্ঠীর উত্থান হচ্ছে, যারা যেটা সাউথ এশিয়ান আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ শুধু নয়, সারা বিশ্বের প্রতি হুমকি স্বরূপ। সুতরাং তারই অনেক আপনারা আরো আরো ঘটনা আপনারা দেখতে পারবেন। তো এর বাইরে একটা ছোট্ট, গতকাল আমি বলেছি যে পাকিস্তানি একজন জেনারেল ডক্টর ইনে তিনি ঘরের মধ্যে টুপি পরে বগলে লাঠি নিয়ে যেভাবে দেখা করেছেন সেটা নিঃসন্দেহে অপমানের ছিল, কিন্তু একজন খুব ভালো বলেছেন, যেহেতু ইউনূস এই পাকিস্তানি এজেন্ট, মার্কিন দালাল, সুতরাং তাকে সম্মান দেখানো অসম্মান দেখানোর কোনো বিষয়, এটা কোনো গুরুত্বই দেয়নি পাকিস্তানি জেনারেল।
নির্বাচন নিয়ে একটা তোড়জোড় শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল এটি নিয়ে নানা রকমের কাজকর্ম করছে, নির্বাচন কমিশনে কিছু তৎপরতা দেখাচ্ছে এবং সরকার তো বলছেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং কোনো পরিস্থিতিতে নির্বাচন মানে একদিনও পেছানো যাবে না বা কেউ চেষ্টা করলে সেটা রুখে দেওয়া হবে, এরকম একটা ভাব সরকারের মধ্যে আছে। আমার কথাকে কেউ যেন বিকৃত না করেন তার জন্য আমি নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমার কথার মূল কথার পুনরাবৃত্তিটা আরেকবার করতে চাই। আমি ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেখি না, প্রথম কথা। কিন্তু রাজনীতিতে একেবারে মেপে তিনক্ষণ ধরে কথা বলা খুব কঠিন। তারপর আমি বলছি আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দেখি। হ্যাঁ, নির্বাচন একটা হতে পারে, কিন্তু সেটা কোনো নির্বাচন হবে না। এটা হচ্ছে আমার দ্বিতীয় কথা, মাথায় রাখতে হবে। এটা দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশের ধারাবাহিকতার একটা নির্বাচন হবে, এক পেশে এক পক্ষীয় নির্বাচন, একটা ফার্স্ট ইলেকশন, অনেক সংঘাতময় নির্বাচন হবে। এই সংঘাত টংঘাত আমি যখন বলি তখন অনেকে আমাকে আবার বকাঝকা করেন, ট্রল করেন, কিন্তু সরকারের উপদেষ্টারা বা কর্তা ব্যক্তিরা যদি বলেন যে আগামী কয়েক মাস এর মধ্যে দেশ সংঘাতময় উঠবে হয়ে উঠবে, তখন কারো খুব একটা খারাপ লাগে না তাদের। যাই হোক, এবং তৃতীয় কথা হচ্ছে এই নির্বাচনটিতে মূলত আমি কথা বহুবার বলেছি যে নির্বাচনটা অনেক আগে হয়ে যাওয়া উচিত ছিল, নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে হওয়াটাই বাঞ্ছনীয় ছিল। এবং আমি এটা বলেছি যখন আমি বিএনপিকে নিয়ে কথা বলেছি যে নির্বাচন যত পেছোতে থাকবে নির্বাচনটা বিএনপির ধীরে ধীরে হাতছাড়া হয়ে যেতে থাকবে, অর্থাৎ ফলাফলটা হাতছাড়া হয়ে যেতে থাকবে, they will lose their ground, এবং সেটা এখন অনেকখানি হচ্ছে। এবং সব মিলিয়ে এটা আমি বলেছি যে পরিস্থিতিটা আর বিএনপি নিয়ন্ত্রণে থাকবে না। আওয়ামী লীগ যেহেতু সিনে নেই, আওয়ামী লীগ নিয়ে আমি সেই আলোচনাটা করছি না, কিন্তু দুটো দল যেহেতু প্রধান, আওয়ামী লীগ এবং বিএনপি বা বিএনপি এবং আওয়ামী লীগ, সেই বিবেচনায় বিএনপির এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং বিএনপিকে এমনভাবে এক ঘরে করে ফেলার চেষ্টা চলবে যাতে করে শেষ পর্যন্ত ফলাফলটা, আপনি সেটা নিয়ে কারচুপির অভিযোগ করতে পারেন, আপনি সেটাকে ইঞ্জিনিয়ার্ড ইলেকশন বলতে পারবেন, ম্যানিপুলেটেড ইলেকশন বলতে পারবেন, আপনি অনেক কিছু বলতে পারবেন, কিন্তু ফলাফলটা যেটা শেষ পর্যন্ত প্রকাশিত হবে সেটা বিএনপির অনুকূলে নাও থাকতে পারে। কথাটা, আমার মূল কথা হচ্ছে এটা। আমি বলছিলাম সেই ইলেকশন খুব একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন হবে না এবং সেই ইলেকশন আসলে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা দেবে না এবং অর্থনৈতিক সামাজিক স্থিতিশীলতা দেবে না। আর যদি কোনোভাবে কোনোভাবে নাটকীয় কারণে বিএনপি জিতে যায়, সেটাও অনেকে, কারণ এই কথাটা বলে রাখা ভালো, সেটাও তার জন্য খুব একটা ভালো কিছু হবে বলে মনে হয় না, যে পরিস্থিতিকে সামাল দিতে হবে। এগুলো করিডোরের আলোচনা, আমারও মোটা দাগে কথাবার্তা, মানে আমি আমার প্রেডিকশনও মোটামুটি এরকমই। এখন মূল কথায় আসি, নির্বাচনটা কি হবে? আমরা দেখছি ইলেকশন কমিশন খুবই তৎপর কথাবার্তায়, কিন্তু ইলেকশন প্রধান ইলেকশন কমিশনার কিন্তু এটাও বলছেন যখন তাকে প্রশ্ন করা হয় যে আওয়ামী লীগ অংশ না নিলে নির্বাচন নিয়ে তো প্রশ্ন উঠবেই, তবে তার তারা যদি ভোট কেন্দ্রে আসে সেটা একটা পার্টিসিপেটরি ইলেকশন হবে। পার্টিসিপেটরি ইলেকশন, অংশগ্রহণমূলক ইলেকশন আর অন্তর্ভুক্তিমূলক ইলেকশন, ইনক্লুসিভ ইলেকশনের মধ্যে একটা বড় পার্থক্য আছে। ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে আপনি সবাইকে নিয়ে নির্বাচন করবেন, আর পার্টিসিপেটরি হচ্ছে সবাই পার্টিসিপেট করছে, আসছে যাচ্ছে, যার ইচ্ছা যার ইচ্ছে হলো না সে গেল না, এরকম একটা ভাব, এবং সেটা ভোটার পার্টিসিপেশন অর্থাৎ বোঝায়। এই একই কথা কিন্তু আমরা চব্বিশে শুনেছি, চোদ্দতে শুনেছি, ইলেকশন কমিশনের কাছ থেকে শুনেছি, সরকারের কাছ থেকে শুনেছি যে ভোটাররা আসলেই তো হলো। এমনকি কোনো কোনো আন্তর্জাতিক শক্তির কাছ থেকে শোনা হচ্ছে ভোটার পার্টিসিপেশনটাই হচ্ছে মুখ্য, দল মুখ্য না। কিন্তু আন্তর্জাতিক নির্বাচনী মানদণ্ডে রাজনৈতিক দলের অংশগ্রহণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনটাকে প্রতিযোগিতাপূর্ণ, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হতে হবে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বিএনপি এখানে একটা কৌশলী অবস্থান নিয়েছে। তারা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে কোনো দল নিষিদ্ধ হলে তাতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু তার এক্সিকিউটিভ অর্ডারে দল নিষিদ্ধের বিপক্ষে। আওয়ামী লীগ এক পেশে ইলেকশন করেছে কয়েকটা, চোদ্দ, আঠারো, আঠারোতে বিএনপি এবং অন্যান্য দল অংশ নিয়েছিল, কিন্তু যদিও সেটা ও এক পেশি, কারণ দিনের ভোটটা রাতে হয়ে গিয়েছিল চব্বিশে। কিন্তু লক্ষ্য করলে দেখবেন যে সেই নির্বাচনগুলোতে আইনি প্রক্রিয়ায় বা এক্সিকিউটিভ ছিল না, কারো কার্যক্রম নিষিদ্ধ ছিল না, নির্বাচন করতে চাইলে তারা করতে পারতেন। চোদ্দতে চব্বিশে বিএনপি সহ অনেক রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে। ইয়েস, জামায়াত ইসলামী নিবন্ধন বাতিল ছিল, বিষয়টা আদালতে চলেছিল, জামাত অফিসিয়ালি আঠারো নির্বাচনে নির্বাচন করতে পারেনি। যদিও জামাত এবং বিএনপির মধ্যে তখন দূরত্ব ছিল এবং বিএনপি তখন যে জোট গঠন করেছিল জাতীয় ঐক্য ফ্রন্ট, সেখানেও বিএনপির একটা কমিটমেন্ট ছিল ডক্টর কামাল হোসেন এবং অন্যান্যদের কাছে যে জামাতকে সঙ্গে নিয়ে তারা কিছু করবে না। কিন্তু আমরা এটাও দেখলাম যে জামাতের সঙ্গে বিএনপির একটা সমঝোতা হয়েছিল এবং জামাতের প্রার্থীরা তখন জামাতে ইসলামীর নামে নয়, তারা বেসিক্যালি বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিল। এটাও রাজনীতিতে এক ধরনের দ্বিচারিতার প্রকাশ এবং এই কাজটা ওই দুটো দলই করেছে, বিএনপি এবং জামাত। বিএনপি তার কথা রাখেনি তার অন্যান্য মিত্রদের কাছে, আর জামাতও এই কৌশলে তাদের স্বার্থে তারা সেই সুযোগটা ব্যবহার করেছে। এখানে আবার আরেকটা দিক আমরা আলোচনা করতে পারি যে চব্বিশের নির্বাচনটা, যেটাকে আমরা এক পেশে নির্বাচন বলছি, এখনো হয়তো অনেকে বলবেন যে অনেক অনেক রাজনৈতিক দল অংশ নিচ্ছে। চব্বিশের নির্বাচনে কিন্তু আঠাশটি নিবন্ধিত রাজনৈতিক দল অংশ নিচ্ছিল, তারপরও সেই নির্বাচন আমাদের কাছে, কারো কাছে অ্যাকসেপ্টেবল নির্বাচন নয়। একমাত্র ইতিহাসে সেরা নির্বাচন ছিল শেখ হাসিনা এবং তার দলবল এবং সরকারের কাছে, যেমনটা একটা ঐতিহাসিক নির্বাচন করতে চাইছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারি মাসে। নির্বাচন নিয়ে অনেক রকমের কথাবার্তা, অনেক রকমের দাবি, এনসিপির দাবি, জামায়াতের দাবি, আমরা বিএনপির হতাশা দেখছি, তারাও বলছেন নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, বানচালের ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু ধরা যাক আপনি আওয়ামী লীগ তার কার্যক্রম ইলেকশন করতে পারছে না, এমন কোনো লক্ষণ তৎপরতা সরকারের দিক থেকে বা ইলেকশন কমিশনের দিক থেকে নেই যে আওয়ামী লীগের বাইরেও অন্যান্য নিবন্ধিত রাজনৈতিক দলগুলো, যেমন ধরা যেমন ধরা যাক জাতীয় পার্টি বা চোদ্দ দলীয় জোটের অন্যান্য দল বা আরো বেশ কিছু রাজনৈতিক দল তারা নিবন্ধিত, তাদেরকে ঐকমত্য কমিশনের আলোচনার প্রক্রিয়ার মধ্যে, সরকারের সঙ্গে কোনো আলোচনায়, নির্বাচন কমিশনের কোনো আলোচনায় কোথাও তাদেরকে কোনো স্পেস দেওয়া হচ্ছে না। তো আপনি এতগুলো দলকে বাইরে রেখে যখন নির্বাচন করছেন, নিশ্চিত থাকেন এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। এবং শেষ পর্যন্ত যদি এই নানান দাবি দাওয়ার অজুহাতে আরো কিছু রাজনৈতিক দল, এই যে এখন যারা অ্যাক্টিভ আছে, ধরেন জামাত, এনসিপি, এরা এরা কেউ কেউ যদি বা এরকম আরো কিছু রাজনৈতিক দল নির্বাচন থেকে সরে দাঁড়ায়, তাহলে সেই নির্বাচনটা কি হবে? একবার শুধু বিএনপি নির্বাচন, এবং সেই নির্বাচন বিএনপি করে কি আদায় করবে করতে পারবে আমরা জানি না। হ্যাঁ, এই সরকার ক্ষমতায় থাকলে জামাতের একটা লাভ আছে, এই সরকার ক্ষমতায় থাকলে এনসিপির হয়তো কিছুটা লাভ আছে, যদিও এনসিপিকে আসলে সবাই ব্যবহার করছে এবং ব্যবহার করে ছুড়ে ফেলে দিচ্ছে, মূল লাভটা জামাতের হচ্ছে। কিন্তু আমি যেটা বলেছিলাম যে জুন মাসে প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে, মিস্টার তারেক রহমানের মধ্যে বৈঠকের পর থেকে আসলে বিএনপি ট্র্যাপড হয়ে গেছে এবং দলের নেতা, দেশের নেতা হিসেবে তারেক রহমান যে জায়গায় আছেন, নিজের যে একটা ইতিবাচক ইমেজ তিনি সবার কাছে তৈরি করেছেন এবং দেশটাকে রক্ষা করবার প্রধান পুরুষ হয়ে উঠবার যার সম্ভাবনা, কারণ আর কোনো অপশন যেহেতু বাংলাদেশের মানুষের সামনে নেই, অনেকেই মনে করেন, সেখানে তারেক রহমানও খানিকটা ভালো হয়ে গেছেন। এটা হচ্ছে আমি অনেকদিন ধরেই বলবার চেষ্টা করছি। কাজে আমি মনে করি না যে এই নির্বাচনটি হচ্ছে, আমি মনে করি না হলেও সেটা আসলে কোনো নির্বাচন হবে, সেটা দেশকে রাজনৈতিক কোনো স্থিতিশীলতা দেবে না দেবে না। কিন্তু আমাদের একটা নির্বাচন দরকার, খুব ভালো নির্বাচন দরকার এবং দ্রুততম সময়ের মধ্যে দরকার। এই উপদেষ্টাদের নিয়ে এখন যে বিতর্ক হচ্ছে, সরকারকে নিয়ে যে বিতর্ক হচ্ছে, এরা কি ধরনের নির্বাচন করবে? তারপরে প্রশাসন, পুলিশ তৈরি নেই, আর্মির সঙ্গে সম্পর্কটা কি আমরা সেটা বুঝতে পারি, আর্মিও স্বীকার না করুক, সরকারও স্বীকার করছে না, কিন্তু তারপর আমরা বুঝতে পারি। এই অবস্থায় আসলে আস্থার যখন, পারস্পরিক আস্থার যখন একটা তীব্র সংকট, তখন আমি কোনো ভালো সম্ভাবনা দেখি না। আর আজকে যারা নির্বাচন নির্বাচন করছেন, এরা সবাই কিন্তু একই ঘরের, এরা একসঙ্গে ছিলেন, এখন নিজেরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছেন বটে। এখন আওয়ামী লীগ তার অপরাধের কোনো সীমা নেই, সরকারের অপরাধের কোনো সীমা নেই। এমন আমাদের চাইতে বেশি খুব বেশি খুব ঝুঁকি নিয়ে বলেছেন এমন মানুষ খুব কম আছেন। আমরা তাদের বিচার চাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছে, নতুন আরপিও বলছে, আইন বলছে যে যাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে তারা নির্বাচন করতে পারবেন না। যদিও অভিযোগ দাখিল হওয়া আর অপরাধ প্রমাণিত হওয়া এক নয়, তারপর আমি ধরে নিলাম তারা করতে পারলেন না, কোনো মামলার পলাতক আসামি নির্বাচন করতে পারলাম না, আমি সেটা গ্রহণ করলাম। কিন্তু বাকিরা দল, দল কি আইনে নিষিদ্ধ? নিষিদ্ধ নয়। হ্যাঁ, তাদের অনুশোচনা নেই, তাদের তারা ক্ষমা চায় না, আমরা সবাই সেটা বলছি। এটা আওয়ামী লীগের অন্যায় এবং এই অন্যায় আসলে তাকে মানুষের মন থেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছে। কিন্তু আপনি যখন ক্ষমার প্রশ্ন বলবেন বা এই যে নিষিদ্ধকরণের ইস্যু বলবেন, বিচারের প্রশ্ন বলবেন, তাহলে আইন তো সবার জন্য সমান। আপনি তো এক চোখের দৃষ্টিতে কোনো কিছু দেখতে পারেন না। আপনি তো জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান নিউ ইয়র্কে যেটা বলেছেন যে জাতি শুধু চিংড়ি মাছের মতো লাফালে হবে না, চিংড়ি মাছের মতো লাফিয়ে খালি পেছন নিয়ে থাকলে হবে না, তাহলে ভবিষ্যৎ।